কোথায় যাচ্ছিস তুই এখন?
আমরা যাচ্ছি এখন
এই 1টার সময়, 1:30টার সময়।
এইখানে মেরেছিল।
হ্যাঁ,
এখানে।
আমাকে মেরেছিল।
কোথায় আছে দেখতে পাচ্ছ গাইস?
আর এই সেদিকে রেখে
একটা কম্বল দিয়ে যাবো, ঠিক আছে? ভালো মোটা মোটা। হ্যাঁ, আর একটা মাদুর দিয়ে যাবো, ঠিক আছে? গাইস এখন বাজে 11:50। ফ্রাইড রাইসের চাল আমাদের রেডি, মানে ভাত, আলুর দমের আলু কাঁচা, ধনে পাতা, আর ওইদিকে আমাদের রান্নি ফ্রাইড রাইসের যে মানে বাকি যে জিনিসগুলো থাকে আর কি, বিনস, গাজর, হাবজা গাবজা, ওগুলো রেডি করছে। একজন এই কম্বলের তলায় ঢুকে গেছে, ফোন ঘাঁটছে, আর একজন বিদ্যাসাগর পড়তে পড়তে ঘুমিয়েই পড়েছে। বেচারাকে তুললে এখন গালাগালি দেবে। আর আমিও এখানে এই যে পা তুলে, 10 তারিখে পরীক্ষা আমারও, ফোন দেখছি। যাই হোক, কোথায় যাচ্ছিস তুই এখন?
আমরা যাচ্ছি এখন।
এই 1টার সময়, 1:30টার সময়। গাইস গুড্ডু মশাই রেডি, এদিকে আমিও রেডি। আসলে আমাদের আজকে পিকনিক করলাম হঠাৎ করে। তো আমরা পিকনিকের জন্য রাত 10:30টার সময়, এদিকে সব দোকান টোকান বন্ধ ছিল, ওই আমাদের একটু দূরে এখান থেকে একটা দোকান খোলা থাকে জানি, তো ওখানে গিয়েছিলাম গরম মশলা আনতে, গরম মশলা না সরি, ওই আদা আর রসুন আনতে। তো ওখানে গিয়ে আমরা দেখলাম আমাদের এখানকারই একজন পরিচিত, মানে কি বলবো, ছেলে বউ তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে অনেক বছর আগেই, 10-15 বছর প্রায় হয়ে গেছে, উনি ঘুরে বেড়ান। তো ওখানে দেখলাম উনি বসে আছেন, মানে ওখানেই থাকে আর কি। তা আমরা ভাবলাম যে পিকনিকটা যখন করছি, এত রাতও হয়ে গেছে, ওনাকে আজকে দিতে যাব। তো আমরা এখন ওই জন্য বেরিয়ে পড়েছি। ফ্রাইড রাইস আর আমাদের আলুদম যেটা হয়েছে আর কি। তো এত লেট হয়ে গেল, তাই জন্য আমরা আগে দিতে যাচ্ছি, দিয়ে এসে তারপরে হাম লোগ খায়েঙ্গে। চলো আগে দিয়ে আসা যাক। রাস্তাঘাট পুরো শুনশান। আমাদেরও মানে হুজুগগুলো ওঠে হঠাৎ হঠাৎ। আমাদের পিকনিক এই 1:30টার সময় শেষ হলো। চ,
এখনো শেষ হয়নি, এখন চালু হলো। কি ঠান্ডা, আমার তার সাথে কিছু দেখা যাচ্ছে না।
ঠান্ডা লাগছে,
ও
বিশাল ঠান্ডা গাইস। সাইকেল চালাচ্ছে তার মধ্যে।
একবার ভাবো, আমরা এরকম ঠান্ডায় কাঁপছি, ঘরে কম্বলের মধ্যে থেকে আমাদের ওই অবস্থা হয়। আর যাকে আমরা দেখলাম সে মানে একটা জাস্ট পাতলা একটা কম্বল নিয়ে আর রাস্তার মধ্যে, উফ কথা বলতে পারছি না, কাঁপছি জাস্ট, রাস্তার মধ্যে শুয়ে আছে।
ভয় লাগে দাদা, ভয় লাগার কথা, ভয়ও লাগছে না, ফাঁকা।
হ্যাঁ, আর ভয় কিসের, দুজন থাকলে অত ভয় লাগে না। কিরকম শুনশান হয়ে আছে। আর এই এলাকাগুলোই আর ঠিক 2-3 ঘন্টা আগে অবধিও কত ভিড়। আমরা ওনাকে ওইভাবে দেখে যাওয়ার পরে বাড়িতে গিয়ে ভাবলাম, মানে ভাবলাম একটা কম্বল বা বালাপোশ দেওয়া, কারণ ওই অবস্থায় আছে। তো আমরা ঠিক করলাম যে পাড়া থেকে আমরা কালকে বা কয়েকদিন পর সবার কাছ থেকে কিছু চাঁদা তুলবো, তুলে একটা মোটা কম্বল বা লেপ টাইপের কিছু একটা কিনবো, কিনে দিয়ে যাবো। আসলে এনাকে আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, অতটা কখনো মানে এরকম মনে হয়নি। পাড়াতেই এমনি পাড়া থেকে হেঁটে হেঁটে যেত আসতো, আর ভাবতাম পাগল, কিন্তু পাগল নয় উনি, সব কথাই মনে আছে, সব কিছুই জানে। এই দেখো, এই আমরা চলে এসেছি।
দাদু খাবার খেয়েছো?
এই যে পাগলা।
খাবার খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, খাবার খেয়েছি।
খাবার খেয়েছো? খাবার
কি খেয়েছো?
হ্যাঁ
খাবে?
খাবার এনেছি, খাওয়া।
এই নাও, বার কর, বার কর, সাইকেলটা রাখ সাইডে।
বাটি বাটি আছে না?
বাটি আছে তোমার?
এই যে পাগলাটা,
হুম,
এই যে ইট মারে,
কে মারে ইট তোমাকে?
ওই যে পাগলাটা,
কোথায় রে, ওখানে পাগলা আছে নাকি কেউ?
না না,
এই জন্য এইখানে মেরেছিল,
হ্যাঁ,
এখানে
আমাকে মেরেছিল।
কোথায় আছে দেখতে পাচ্ছ গাইস?
আর এই সেদিকে দেখে
দে, ওই যে ওই শাটার, নীল শাটার, এই দোকানে আমরা এসেছিলাম, এসে আমাকে দেখতে পেয়েছি এখানে। যদি আমাদের পাড়ায় যেত, এখন আর অত
এখন খাবা তো?
খুলতে হবে না, ওর মধ্যে নেই, তুই রেখে দে, উনি খেয়েছে তো বলছে, যদি এখন না খায় কিছু পরে খায়।
পরে খেয়ে নেবা। হ্যাঁ, খুলে নিয়ে আস।
ঠান্ডা লাগছে রে, কাঁপছে। তোমার কম্বলের ব্যবস্থা করছি আমরা, দাঁড়াও, কাল পরশুর মধ্যেই কম্বলের ব্যবস্থা করে দেবো।
কি করবো?
ঠিক আছে।
খেয়ে নিও। হ্যাঁ দাদু,
খেয়ে নেবো।
বসো ওখানে বসে খেয়ে দিয়ে নাও। সেরকম তো অবস্থাও নেই যে থাকতে কোথাও।
খেয়ে নেবো।
তো জল আছে তোমার কাছে?
না।
জল নেই?
আনাও তো এনে কল আছে।
জল আনা হয়নি। কল আছে, বাটি আছে, বাটিতে জল খেয়ে নেবে। কলে জল পড়ছে দেখ তো, কলে জল পড়ছে দেখ, সবসময় পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এখানে জল পড়বে এখানে। হ্যাঁ,
খেয়ে নাও।
খুলে দে, খুলে দে।
খুলে দেবো তোর? দেখি।
আপনি হাতে খুলে নেব।
আচ্ছা দেখ, খুলে দি, দেখ ওই খোলাই আছে।
খুলে গেছে।
তরকারিটা গাড়া মেরে দিয়েছে।
আচ্ছা,
তুমি এখানেই থাকো এখন নাকি আমাদের পাড়ার দিকে যাও না কেন?
পাড়া দিয়ে আমি যাইনি।
আমাদের পাড়া জানো তো কোন দিকে?
হ্যাঁ।
ওই কালী মন্দিরের ওই পেছন দিকে
হ্যাঁ, কালী মন্দিরের ওইদিকে গেলে।
যাবে, ওইদিকে তোমার খোঁজ করে সবাই ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, আর আমরা দেখি কালকের মধ্যে ওই আমাদের পাড়ায় বলে চাঁদা টাঁদা তুলে তোমার একটা কম্বল দিয়ে যাবো, ঠিক আছে?
হুম হুম
ভালো মোটা মোটা।
হুম।
হ্যাঁ, আর একটা মাদুর দিয়ে যাবো,
আচ্ছা।
ঠিক আছে? তেজপাতা। এই ভাতগুলো এই এর মধ্যে নিয়ে একটু মিশিয়ে নাও, তাহলে ঝোলটা মেশানো যাবে।
হুম।
আলু টোল তো। হুম হুম। ঠান্ডায় কাঁপছে, হাত টাত চলছে না। তুমি ব্যাগে এসব কি নিয়ে ঘুরে বেড়াচ্ছ?
কি করবো বাবা, এই যে ব্যাগ আছে।
দেখি এদিকে নিয়ে ব্যাগ।
খেয়ে নাও, খেয়ে নাও।
খেয়ে নাও।
আচ্ছা।
তোমার বাড়ি কি এখানেই দাদু?
হুম।
বাড়ি?
বাড়ি নেই তো, এইখানে থাকি ওই ভিতরে।
বলছে ওই ঝোপ ওইখানটায় থাকে উনি। ঘুম হয় এই ঠান্ডায়? ঘুমায় না কেন? তখন দেখে গেলাম না আমরা, ওইভাবেই আছে। কে মারে বলতো? এই যে বললো পাগলা মারে, পাগল তো না, ভালো মানুষই মারে তাহলে।
হুম।
খেয়ে নাও তাহলে, হ্যাঁ? আমরা দেখি, আমরা কালকেই
হ্যাঁ, কালকে হুম।
দিয়ে যাব তোমার। একটা বিছানার মতো কিছু দিয়ে যাব, আর ওই
আচ্ছা।
কম্বল টাইপের কিছু একটা।
আমাদের ওইদিকে যাবো, সবাই খাবার দেয়।
আর আমাদের ওদিকে যাবে, তোমার খোঁজ করে, ওই যে আশা দি আছে না আমাদের বাড়ির সামনে?
আচ্ছা, খোঁজ করি।
হ্যাঁ, ওই আশা দি আছে, তোমাকে ভাত দেয় তো, তোমার খোঁজ করে।
আমি যাব। হ্যাঁ। আচ্ছা।
যাবে ওইদিকে।
আচ্ছা।
খেয়ে দিয়ে শুতে বলবো, সেই অবস্থাও নেই। খেয়ে নাও।
আচ্ছা।
তুমি শোও কোথায়? কোন দিকটায় শোও?
হুম।
হ্যাঁ, ঘুমাও কোথায় তুমি?
ও এখানে ঘুমে।
কোথায়?
ও এখানে।
এখানে ঘুমাও। ঠিক আছে, খেয়ে ওইখানে যেখানে ঘুমো ওখানে গিয়ে ঘুমিয়ে পড়ো।
আচ্ছা।
আসলাম।
আচ্ছা।
তো বন্ধুরা, আমরা এখন ওনাকে দিয়ে আর এই বাড়ির দিকে ফিরছি। আর আমরা আসলে ওনার সম্পর্কে মানে আমি জানতাম না, অনেকেই জানে, আমি জানতাম না। তো আজকে ওনাকে ওই যখন আমরা রসুন টসুন কিনতে এসেছিলাম, কিনে নিয়ে বাড়িতে গিয়ে ভাবলাম যে দিয়ে আসবো। তো তখন আমার এই ভাইটা বললো, মানে হয় না পাড়ায় কেউ থাকলে তাকে খচানো হয় পাগল টাগল বলে হেনা তেনা, তো ওরা নাকি কেসারিয়া কেসারিয়া বলে খচায়, আলাবু আলাবু বলে এরকম খচায়। তো ওনার কথা হতে হতে জানতে পারলাম যে ওনার নাকি বাড়ি ঘর সব কিছুই আছে, উনি পাগল নয়, ভালো মানুষ, ওনার বাড়ি ঘর সব কিছুই মোটামুটি আছে। ওনাকে তাড়িয়ে দিয়েছে ছেলে, ওনার ছেলে আর যাই হোক যেরকম হয় আর কি।
তো আমরা তখনই ঠিক করলাম যে খাবার টাবার দিয়ে যাব, আর যতটা করা সম্ভব আর কি ততটা করবো। আমরা তো কেউ চাকরিরত নয় বা সেরকম আমাদের অবস্থাও নয়, তো যেটা আমরা করতে পারি আর কি সেটাই করবো। দেখা যাক, আমরা তো বললাম কাল পরশুর মধ্যে একটা কম্বল দেবো, দেখা যাক না, এটা আমরা করবোই। চাঁদা যতটা ওঠে উঠবে, তাহলে আমরা করবো এটা। তো বন্ধুরা, আমরা দিয়ে এলাম, মনের শান্তি করে এলাম, এবার পেটের শান্তি হবে আমাদের। এই যে আলুরদম আর ফ্রাইড রাইস। ঘুমন্ত মানুষটা এসে দেখি খেয়ে নিয়েছে, খেয়ে আবার ঘুমিয়ে পড়েছে। চলো খাওয়া যাক। সবাইকে গুড মর্নিং। রাত 2টো বেজে গেছে অলরেডি।